আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব আমাদের যে একশো বাইশ পেজের একক কাজটা আছে, এই একক কাজের তিন নাম্বার এবং চার নাম্বার এই দুটো সলিউশন করবো এখানে। তো তিন নাম্বারটা আমরা প্রথমত করবো এখানে। তো বলছে X by five plus Y by four is equal to twenty three, okay, আর আছে X by four plus Y by five is equal to twenty two এখানে। তো এইখান থেকে আমাদের একটা সমাধান বের করতে বলছে এখানে। আমরা একটু সমাধানে যাই। তিন নাম্বার ম্যাথ, আমি এখানে প্রথমত ইনিশিয়ালি দুইটা ইকুয়েশন নিয়ে এসেছি এখানে, X by five plus Y by four is equal to twenty three, বা আমি এখানে যদি টোয়েন্টি দিয়ে গুণ করে দেই তাও হবে, সমস্যা নেই, বা চার পাশে লসাগু করলে হবে, চার পাশে লসাগু হচ্ছে বিশ হবে, তাহলে বিশ এখানে যাবে হচ্ছে চার পাঁচে কুড়ি মানে ফোর এক্স, এখানে ফাইভ ওয়াই হবে, আর এখানে কি বিশ আর আর গুণ করলে তেইশের সাথে বিশ গুণ হবে, তার মানে হবে কি ছেচল্লিশ, মানে দুইশো চারশো ষাট হবে এখানে। তার মানে আমাদের এক নম্বর ইকুয়েশনটা অলমোস্ট এরকম হবে, মানে এটাই আর কি হবে, অলমোস্ট না। আর দুই নম্বর ইকুয়েশন হচ্ছে X by four plus Y by five is equal twenty two, বা এখানে লসাগু বিশ হবে, তো বিশ যদি লসাগু হয় এখানে কি five X plus four Y is equal to কি চারশো চল্লিশ হবে। এটা হচ্ছে দুই নম্বর ইকুয়েশন। এখানে আমি সেমভাবে করবো যে বিশ দিয়ে গুণ করলেও হবে এখানে, ওকে। সমাধান যোগ্যতা যাচাই করে নিই এখানে আমরা প্রথমত এখানে দেখবো যে আসলে এই সমাধানের কতগুলো আমাদের এখানে সলিউশন হবে, এখানে একটা হবে নাকি দুইটা হবে নাকি অসংখ্য হবে এখানে। তো এই জন্য আমরা কি করবো, এখানে এক্স এর সহগ কত, এখানে এখানে ফোর, এখানে ফাইভ, তার মানে এ ফোর বাই ফাইভ এখানে, এখানে হচ্ছে ফাইভ ওয়াই এর সহগ, এখানে ফোর, তার মানে ফাইভ বাই ফোর, তার মানে কিন্তু এটা not equal হচ্ছে। তো not equal হলে আমরা কি জানি এখানে একটি মাত্র সমাধান থাকে। আমি লিখবো এখানে অতএব A one by A two is equal to B one by B two, যেহেতু কাজে আমরা কি একটি মাত্র সমাধান পাবো, বা যেহেতু আগে লিখবেন এখানে কাজে আমরা কি করবো একটি মাত্র সমাধান পাবো এখানে, ওকে। তো এটা এই কন্ডিশনের জন্য আমরা একটা মাত্র সমাধান পাই, এটা আমরা দেখছি অলরেডি। তো প্রথমত আমরা সমীকরণ এক নিয়ে একটু কাজ করবো, মানগুলো বসাবো। তো সমীকরণ এক আছে four X plus five Y is equal to কি চারশো ষাট দেওয়া আছে এখানে, বা আমি এখানে যদি এই ফাইভ ওয়াইটাকে এ পাশে রাখি তাহলে আমাদের কি চারশো ষাট মাইনাস ফোর এক্স হবে এখানে, আর পাঁচ গুণ আছে পাঁচটা এ পাশে ভাগ হয়ে যাবে এখানে, মানে চারশো ষাট minus five X by five হবে এখানে, ওকে, মানে ফোর এক্স বাই ফাইভ হবে। আর এক্স এর বিভিন্ন মানের জন্য আমি এখানে কি করবো, ওয়াই এর মানগুলো বের করবো। তো আমি এক্স এর মান যখন এখানে চল্লিশ দেবো এখানে, তখন এখানে ক্যালকুলেশন করে দেখবেন যে ওয়াই এর মানটা ষাট হয়ে গেছে, মানে আমাদের এই পেয়ারটা হবে কি চল্লিশ কমা ষাট এখানে। এক্স এর মান যখন আমি এখানে পঞ্চাশ নেবো তখন আমাদের দেখবেন এখানে এই মানটা বাহান্ন হয়ে গেছে, তার মানে পেয়ারটা হবে কি পঞ্চাশ কমা বাহান্ন এখানে, ওকে। আবার এক্স এর মান ষাটের জন্য দেখবেন যে আমাদের এই মানটা কত চল্লিশ হয়ে যাবে, তার মানে পেয়ারটা হবে কি ষাট কমা চুয়াল্লিশ হবে এখানে। I think বুঝতে পারছেন এই ব্যাপারটা। অ্যান্ড সিমিলার হয়তো আমি করবো সমীকরণ দুই নম্বর থেকে এখানে কাজ করবো এখানে। তো সমীকরণ দুই নম্বর থেকে আমি এখানে কি করবো, five X plus four Y is equal to কি চারশো চল্লিশ, মানে four Y is equal to কি চারশো চল্লিশ মাইনাস ফাইভ এক্স হবে, তার মানে ওয়াই ইকুয়াল টু কত হবে এখানে চারশো চল্লিশ minus five X by four হবে এখানে, ওকে। তো আমাদের এখানেও আমরা বিভিন্ন ওয়াই এর মানের জন্য মানে এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মানগুলো বের করবো। কারণ এখানে বত্রিশ আছে, বত্রিশের জন্য আমি পাচ্ছি এখানে কত সত্তর পাবো, তার মানে পেয়ারটা হবে বত্রিশ কমা সত্তর। আবার চল্লিশের জন্য আমি ক্যালকুলেট এখানে জাস্ট মানটা বসাবেন, এখানে এক্স এর মানটা এখানে বসাবেন, হ্যাঁ এখানে চল্লিশ, আপনি এখানে চাইলে এখানে এই এই মানগুলো যে কোনো মান নিতে পারেন, এই যে কোনো মানের জন্য ওয়াই এর মানগুলো বের করতে পারেন, এটা এটা আসলে কোনো সমস্যা না। আমি জাস্ট একটু ইজি করার জন্য আমি এখানে আমার ইচ্ছা মতো আমি কিছু থিসিস করে এখানে মানগুলো দিয়েছি।
তারপর এখানে ষাটের জন্য দেখবেন যে মানটা আমাদের কি পঁয়ত্রিশ হয়ে গেছে, তার মানে আমাদের এই পেয়ারগুলো কিন্তু এভাবে তৈরি হবে এখানে। ওকে, আমি করলাম এখানে, করার পর আমাদের করতে হবে কি সমীকরণ দুই এবং তিনের যে গ্রাফ পেপারটা হবে, মানে আমাদের এই যে বিন্দুগুলো পেলাম এখানে এক্স এবং ওয়াই এর যে বিন্দুগুলো, এখান থেকে আমি এক নম্বর একটা ইকুয়েশন বা সরলরেখা পাবো। আবার এখানে যে আমাদের এক্স এবং ওয়াই এর যে বিন্দুগুলো আছে এখান থেকে আমি দুই নম্বর যে একটা সরলরেখা পাবো, এই সরলরেখার একটা ছেদ বিন্দু পাবো, এটা হচ্ছে আমাদের এখানে অ্যান্সার হবে। তো আমি লিখবো যে এখানে লেখচিত্র দুই ঘর is equal to এক ঘর ধরে নেই, মানে আমাদের এখানে দুইটা ঘর, আমি যেখানে একটু খেয়াল করি আমাদের এখান থেকে ধরুন দুই ঘর ইকুয়াল টু এক একক, মানে কি আমাদের যে এটা মনে করুন এখান থেকে এই অংশটা দুটো ঘর না, তো এই দুটো ঘর মানে আমি ধরবো এক ধরবো এখানে। ওকে, তার মানে আমাদের বিশে গেলে হবে দশ, চল্লিশে গেলে কি বিশ হবে, পনেরোই মানে তিরিশে গেলে কি পনেরো, মানে অর্ধেক হবে আর কি, যত ঘরে যাবে তত অর্ধেক। তার মানে আমি যেখানে যদি এখানে আসি তার মানে এটা মানে কি এখানে পাঁচ, এখানে পাঁচ, দশ, তার মানে হবে কি পাঁচ হবে। আবার এখানে যে আমি আসি এটা কত হবে, মানে এটা হচ্ছে পাঁচ, আমি এখানে আসলে কত হবে এখানে এই মানটা, এখানে যেহেতু এই পনেরো বিশ মানে দশ হবে এখানে। আবার এখানে আসলে কি পঁচিশ তিরিশ, তার মানে এখানে পনেরো হবে এখানে। ওকে, আবার এখানে আসলে কত হবে এখানে আবার পাঁচ দশ, তার মানে এখানে আমাদের কি বিশ হবে এখানে। ওকে, I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে। সো আমাদের প্রথমত এক নম্বর ইকুয়েশনটা থেকে আমি দেখাই, এখানে আমাদের কি আছে এখানে চল্লিশ কমা ষাট, চল্লিশ মানে কি আমাদের বিশ ঘর, মানে বিশ ঘর বলতে আমাদের এখানে এখানে আমাদের হচ্ছে চল্লিশ মানে বিশ ঘর। আচ্ছা আমাদের এখানে এই চল্লিশ না, এখানে চল্লিশ হচ্ছে আমাদের এখানে এই যাতে, তো আমাদের এখানে দুই ঘর করে যে আমি নেই এখানে, এখানে আমাদের কত হচ্ছে এখানে, ও আমি তো এখানে এক ঘর ইকুয়াল টু দুই একক দিয়ে নিয়েছি এখানে, তার মানে আমাদের ব্যাপারটা একটু মিস্টেক হয়েছে, একটু উল্টাপাল্টা হয়ে গেছে আর কি। মানে আমাদের এখানে কত হবে, এটা পাঁচ ঘর মানে এটা দশ হবে এখানে, এটা দশ, তারপর এটা কত বিশ হবে এখানে, এটা হচ্ছে আমাদের তিরিশ হবে এখানে, এটা চল্লিশ হবে, এটা পঞ্চাশ হবে, এটা ষাট হবে, এভাবে আর কি চলবে এখানে। মানে এক ঘর ইকুয়াল টু দুই, তার মানে আমাদের এখানে এখানে পাঁচ ঘর আছে, তার মানে ডাবল হবে, দশ হবে এখানে, এখানে দশ ঘর আছে বিশ হবে এখানে। ওকে, তার মানে চল্লিশ কমা ষাট মানে কি চল্লিশ মানে আমাদের এই ঘরটা এখানে, এই এই মানটা এখানে চল্লিশ, আর ষাট বলতে আমাদের কি এখানে দেখুন আমাদের এখানে দশ, কারণ আমাদের এক ঘরে ইকুয়াল টু দুই একক করে, তার মানে এটা দশ হবে, এটা হচ্ছে আমাদের কি বিশ, এটা হচ্ছে তিরিশ, এটা হচ্ছে চল্লিশ, এটা হচ্ছে পঞ্চাশ, এটা হচ্ছে আমাদের ষাট। তার মানে চল্লিশ কমা ষাটের জন্য আমাদের মান কিন্তু এটা হচ্ছে এখানে। ওকে, আচ্ছা তারপরে আমাদের আরেকটা মান যেটা দেওয়া আছে সেটা হচ্ছে আমাদের এরকম পঞ্চাশের জন্য বাহান্ন এখানে, তো পঞ্চাশ মান তো আমাদের এখানে দেওয়া আছে যেটা, তো বাহান্ন বলতে আমরা কি বুঝতেছি এখানে বলুন তো, বাহান্ন বলতে আমরা বুঝবো এখানে পঞ্চাশ আমাদের এখানে, আর বাহান্ন বলতে কি এখানে এক ঘর যাবে, এক ঘর মানে দুই একক। ওকে, তার মানে এখানে পঞ্চাশ কমা বাহান্ন এই বিন্দুটা হবে এখানে, এবং আরেকটা মান এখানে পাবো সেটা হচ্ছে কি ষাটের জন্য চল্লিশ পাবো। তো ষাট বলতে আমরা কি বুঝবো এখানে, ষাট ষাট বলতে আমাদের এই ঘরটা বুঝবো এখানে, তার মানে এখানে, আর চল্লিশ বলতে কি এখানে চল্লিশ হচ্ছে এখানে, আর চল্লিশ মানে কি আবার দুই ঘর যাবে এখানে। ওকে, মানে এই যাতে আমাদের চল্লিশ হবে এখানে। এটা প্রথম নম্বর ইকুয়েশন গেল। তো আমি এখানে এই প্রথম নম্বর ইকুয়েশনটা যদি আমি এখানে ঢাল টানি বা একটা রেখা টানি, তাহলে আমাদের মোটামুটি রেখাটা ধরুন আমি এটাকে এ বি দিলাম এখানে এ বি। অ্যান্ড সেকেন্ড ওয়েতে আমাদের যে কাজটা করবো সেটা আমাদের বত্রিশের জন্য সত্তর। তো বত্রিশের জন্য সত্তর মানে কি আমাদের এখানে বত্রিশের জন্য সত্তর বলতে ষোলো ঘর যাবে এদিকে, ওকে, তো বত্রিশের জন্য সত্তর বলতে আমরা কি বুঝবো এখানে, এখানে তিরিশ, এইখানে বত্রিশ, এখানে তো বত্রিশের জন্য সত্তর, সত্তর মানে হচ্ছে আমাদের এখানে ষাট এটা, আর এটা হচ্ছে সত্তর। ওকে, এটা হচ্ছে আমাদের সত্তর। তারপরে আমাদের এখানে হচ্ছে চল্লিশের জন্য ষাট, সেমভাবে চল্লিশের জন্য ষাট আমাদের এটাই পাবো, কারণ এটা অলরেডি পাইছি। এবং আরেকটা এখানে মান আছে এখানে ষাটের জন্য পঁয়ত্রিশ, এখানে ষাট হচ্ছে এটা, পঁয়ত্রিশ বলতে আমরা প্রথমে তিরিশে যাবো, তিরিশ বলতে আমরা এটা বুঝবো এখানে, অ্যান্ড পঁয়ত্রিশ বলতে আমাদের এই অর্ধেক। ওকে, এখানে হচ্ছে চৌত্রিশ, এখানে হচ্ছে পঁয়ত্রিশ হবে এখানে। তো আমি এটাকে হচ্ছে সিডি এর এখানে, এখানে এটাকে আমি সি ধরি অ্যান্ড এটাকে আমি ডি ধরি এখানে। তো সিডি আমি আরেকটা সরলরেখা পাবো, যে সরলরেখা দুটো পরস্পর এই পয়েন্টে আমাদেরকে সেট সেট করবে এখানে। ওকে, সো তার মানে আমি লিখবো যে সমীকরণ এক এবং দুই পরস্পর চল্লিশ কমা ষাটে সেট করে, কাজেই আমাদের নির্ণয় সমাধান কি এক্স এবং ওয়াই এর মান চল্লিশ কমা ষাট হবে এখানে। এরপর আমরা এখানে পরে ম্যাথটা করবো, এখানে যে চার নম্বর যে ম্যাথটা আছে এখানে, এখানে বলা আছে এখানে three x minus two by y is equal to five, x plus four by y is equal to four দেওয়া আছে এখানে। তো এইটা আমরা এখানে সমাধান করব। তো ইনিশিয়ালি আমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে আমাদের এই মানটা এখানে তুললাম, এটাও তুললাম এখানে। এখন একটা বিষয় দেখুন, এখানে শুধুমাত্র একটা কি আছে বলুন তো, এখানে একটা ডিভাইডেড আছে, মানে আমাদের এখানে থ্রি এক্স আছে, এটা নিয়ে সমস্যা নেই, কিন্তু এখানে মাইনাস টু বাই ওয়াই আছে এখানে, মানে একটা ভগ্নাংশ আছে এখানে। যদি দুটোই থাকতো তাহলে সমস্যা ছিল না, যেহেতু আমাদের একটা আছে তার মানে এখানে একটু ঝামেলা আছে। যখন আমি এটাকে যখন সিঙ্গেল করতে যাবো তখন আমাদের এই মানটা এরকম টু আর ওয়াইটা উপরে কি হবে এখানে ইনভার্স হবে এখানে। আমরা জানি কোন একটা মান উপর থেকে নিচে গেলে বা নিচ থেকে উপরে গেলে কি হয়, মানের চেঞ্জ মানে পাওয়ারের চেঞ্জ হয়ে যায়। আমাদের যদি ওয়ান বাই এ স্কোয়ার থাকে, এটাকে আমি যদি উপরে নিই তাহলে কি হবে one by minus A square হবে এখানে। ওকে, তো যেহেতু এখানে ওয়াই এর পর কিছু নেই, মানে একটা ওয়ান আছে, তার মানে ইনভার্স ওয়ান হবে এখানে। তার মানে এটা কিন্তু আমাদের কোনো সাধারণ সমীকরণ না, এটা একটা জটিল সমীকরণ এখানে। হুম, তো বলছে প্রদত্ত সমীকরণ দুইটি সরল সমীকরণ নয়। ওকে, কেন সরল সমীকরণ? কারণ আমাদের এই যে ইনভার্স মানটা আছে, কেননা ওয়াই এর ঘাত হচ্ছে কি মাইনাস ওয়ান এখানে। I think এটা বুঝতে পারছেন। তো এই কারণে আমরা করবো কি, এরকম সমীকরণগুলো সমাধানের জন্য আমরা একটা মান ধরবো যে one by y is equal to একটা মান ধরে নেবো, যে কোনো একটা মান। এখানে আমি জেড ধরছি, আপনি এ বি সি ডি মানে ওয়াই বাদ দিয়ে যে কোনো মান ধরতে পারেন এ থেকে জেড এর মধ্যে। তার মানে আমাদের এই যে y one by y is equal to z ধরলে আমাদের এখানে সমীকরণটা কেমন হচ্ছে, এখানে থ্রি এক্স আসছে, আমাদের টু তো উপর আছে না, এটাকে লেখা যাবে two into one by y লেখা যাবে, কারণ এই এটা গুণ আছে উপরে চলে যাবে এখানে। তো two into one by y মানে কি জেড এখানে দিলাম, আর is equal to five. আর সেমভাবে এখানে ওয়াই এক্স প্লাস ফোর রাখলাম, এখানে ওয়ান বাই ওয়াই মানে কি জেড হবে, তো এটা মানে হচ্ছে ফোর। এটাকে তিন নাম্বার এবং চার নাম্বার দ্বারা এখানে আখ্যায়িত করলাম এখানে। এরপরে করতে হবে আমাদের সমাধানের যোগ্যতা যাচাই করতে হবে এখানে। তো আমরা করবো কি, এখানে সমাধানের যোগ্যতা যাচাই করে আমরা এখানে দেখবো যে এখানে এক্স এর সহগ হচ্ছে কি এখানে তিন, আর এখানে কত এক্স এর সহগ ওয়ান, তো থ্রি বাই ওয়ান। আর এটা আমি ওয়াই ধরলাম, তো ওয়াই সহগ হচ্ছে মাইনাস টু বাই ফোর এখানে, তার মানে এখানে মাইনাস টু বাই ফোর এটা কিন্তু not equal to হচ্ছে, তার মানে not equal to হলে কি হবে একটা মতো সমাধান পাওয়া যাবে। তো লিখবো যে যেহেতু A one by A two is not equal to B one by B two, কাজেই সমীকরণের দুইটিতে একটি মাত্র সমাধান থাকবে এখানে। সো আমি এখানে সমীকরণ তিন হতে একটা এখানে ইকুয়েশন নেব। তো সমীকরণ তিনটা কি ছিল, three x minus two z is equal to five, বা এখানে এই যে টু জেডটাকে আমি যদি ইকুয়ালের বাম ডান পাশে নিই তাহলে টু জেড প্লাস হবে, আর এখানে এই ফাইভটা পাশে মাইনাস হয়ে যাবে। তার মানে জেড ইকুয়াল টু কী হবে এখানে three x minus five by two হবে এখানে। এটা আমি পাঁচ নাম্বার ইকুয়েশন দিলাম। তো এখন আমরা করবো কি জেটের বিভিন্ন মান মানে এক্স এর বিভিন্ন মানের জন্য জেটের মানটা আমি এখানে কাউন্ট করবো এখানে। তো এক্স এর মান যখন আমি এখানে ওয়ান দেবো তখন দেখা যাবে জেটের মানটা কী হবে এখানে তিন ওকে তিন, তিন থেকে পাঁচ বাদ দিলে মাইনাস টু, টুকে ভাগ করলে মাইনাস ওয়ান হবে এখানে। আবার এক্স এর মান তিন নিলে আমাদের মান পাওয়া যাবে দুই, এক্স এর মান পাঁচ নিলে কত পাওয়া যাবে এখানে তিন পাঁচ পনেরো মানে পাঁচ পাওয়া যাবে এখানে। ওকে, আবার এক্স এর মান যদি আমি সাত নেই কত পাওয়া যাবে এখানে পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ বিয়োগ করলে কত হবে এখানে কত হবে পাঁচ সাতা পঁয়ত্রিশ, তাই না? পঁয়ত্রিশ মাইনাস পাঁচ মানে পনেরো হবে এখানে, একটু মিস্টেক হয়েছে এখানে। এখানে আছে আচ্ছা এটা লেখার দরকার নেই, এই মানটা দেওয়ার দরকার নেই, এই পর্যন্ত আমরা লিখলাম। অ্যান্ড সেম ওয়েতে আমরা করবো এখানে সমীকরণ চার থেকে পাবো এখানে যে মানটা। তো আচ্ছা আমি এখানে একটু মিস্টেক করলাম, দিন দেখুন তো এখানে সাত দিয়ে যদি গুণ করি কত হবে এখানে তিন সাথে একুশ, একুশ থেকে আমি যদি এখানে পাঁচ বাদ দিই কত হবে এখানে ষোলো হবে এখানে, ষোলোকে দুই দিয়ে ভাগ করলে আটে হবে, তো ঠিক আছে, তো এখানে এটা আটে হবে এখানে, এটা হচ্ছে আমাদের আটে হবে এখানে। ওকে, সাতের জন্য আট পাবো এখানে। অ্যান্ড সমীকরণ চার হতে আমরা যে মানটা পাবো এখানে x plus four z is equal to four, তার মানে আমরা এখানেও কিন্তু জেটের মানটা বের করতে পারবো এখানে। ওকে, আমরা এখানে জেটের মানটা বের করবো, মানে এখানে four z is equal to কি লেখা যাবে এখানে ফোর মাইনাস এক্স লেখা যাবে, মানে এখানে জেড is equal to কি লেখা যাবে এখানে four minus x by four লেখা যাবে। ওকে, এখন আমরা আবার এখানে এক্স এর বিভিন্ন মান, এক্স এর মান যখন এইট দেবো তখন কত হবে এখানে ফোর মাইনাস এইট মানে মাইনাস ফোর, মাইনাস ফোরকে ফোর দ্বারা ভাগ করলে কি মাইনাস ওয়ান হবে এখানে। ওকে, তো এক্স এর মান যখন ফোর দেবো ফোর মাইনাস ফোর মানে জিরো, জিরো বাই ফোর মানে জিরো হবে এখানে। এক্স এর মান জিরো দিলে ফোর বাই ফোর মানে কি ওয়ান হবে এখানে। এক্স এর মান মাইনাস ফোর দিলে কত হবে এখানে মাইনাস মাইনাসে প্লাস ফোর মানে এইট বাই ফোর মানে কি টু হবে এখানে। তো মানগুলো একটু করে দেখবেন হাতে কলমে। দেন এই মানগুলো এখন করবো কি আমি এখানে সমীকরণে বসাবো। তো প্রথম যে মানগুলো আছে এখানে এই মানগুলো বসাবো, দেন আমাদের এখানে পরবর্তীতে আমাদের এই সমীকরণটা এখানে বসাবো এখানে। তো প্রথম সমীকরণটা আমি যে বসাই এখানে, তো আমি এখানে দেখতেছি এটা হচ্ছে আপনার হচ্ছে শূন্য বিন্দু, এটা আমাদের এটা আমাদের শূন্য বিন্দু। তো শূন্য বিন্দু থেকে এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ। ওকে, এটা হচ্ছে এক্স অক্ষ, যদিও এখানে বলা আছে নতুন করে দেওয়ার দরকার নেই। এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ অ্যান্ড এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ। এক্স এর বিভিন্ন মানের জন্য আমি ওয়াই যে জেটের মানগুলো এখানে জেড অক্ষ এখানে বলবো জেড অক্ষ, তো এক্স এর বিভিন্ন মানের জন্য আমি জেটের মানগুলো বের করবো এখানে। তো প্রথমত আমরা এখানে দেখি যে এক্স এর মান কত হচ্ছে এখানে ওয়ানের জন্য মাইনাস ওয়ান এখানে। ওকে, ওয়ানের জন্য মাইনাস ওয়ান, তো ওয়ানের জন্য মাইনাস ওয়ান আমি এখানে করবো কি এখানে দুই ঘর ইকুয়াল টু এক একক ধরবো এখানে, দুই ঘর is equal to এক একক।
মানে দুটো ঘর মানে হচ্ছে একের সমান আর কি। তার মানে এখানে যেহেতু মাইনাস ওয়ান কমা ওয়ান, তার মানে এদিকে দুই ঘর যাবে এখানে, ওকে, এদিকে দুই ঘর যাবে আর আমাদের নিচের দিকে দুই ঘর যাবে, মানে এই দুই ঘর মানে এক একক, তার মানে এটা হচ্ছে আমাদের মাইনাস ওয়ান কমা ওয়ান এখানে। অ্যান্ড তারপরে আমাদের যে মানটা আছে এখানে সেটা হচ্ছে আমাদের এরকম যে থ্রি কমা টু, মানে এটা থ্রি কমা টু মানে কি ডাবল হবে এখানে, মানে ছয়, ওকে। তার মানে এখানে থ্রি কমা টু মানে হচ্ছে আমাদের এখানে যাবে আর কি, এখানে হচ্ছে আপনার থ্রি কমা টু যে এই পয়েন্টটা, মানে ছয় ঘর যাবে এখানে, চার পাঁচ, এই যে পাঁচ ছয়, এখানে ছয় ঘর, আর টু মানে কি ফোর, মানে চার ঘর যাবে, এক দুই তিন চার এখানে। এবং হচ্ছে আপনার এখানে আছে কি সেভেন কমা এইট, এখানে সেভেন মানে চোদ্দ ঘর যাবে এখানে, তো সেভেন কমা এইট মানে হচ্ছে আমাদের এই মানটা যাবে কি চোদ্দ ঘর। তো এখান থেকে এই যে পাঁচ দশ এগারো বারো তেরো চোদ্দো, এইট মানে ষোলো ঘর যাবে এখানে, ষোলো ঘর মানে এখানে পনেরো, এখানে ষোলো আর কি, তার মানে যে এটা আর কি এখানে ষোলো ঘর মানে ডাবল করে যাবে এখানে, কারণ আমি এখানে ঘরটা এভাবেই ধরছি এখানে। এরপর আর লেখার দরকার নেই এখানে। এখন আমরা এখানে পরে এটা দিয়ে দেখি আটের জন্য কত এখানে মাইনাস ওয়ান, তো আটের জন্য মাইনাস ওয়ান ষোলো, আট মানে কি মানে ষোলো হবে এখানে, হ্যাঁ। তো আটের জন্য যদি মাইনাস ওয়ান হয় তাহলে আমাদের এখানে কত হবে এখানে, এখানে দেখুন হচ্ছে আমাদের এখানে দশ, এখানে পনেরো, এই যে ষোলো, এখানে মাইনাস ওয়ান মানে এখানে দুই ঘর যাবে এখানে নিচের দিকে, তার মানে এটা আটের জন্য মাইনাস ওয়ান করলাম। অ্যান্ড তারপরে হচ্ছে আমাদের এখানে চারের জন্য শূন্য, চার মানে হচ্ছে কত আট, আট অর্থাৎ আমাদের এখানে কত হচ্ছে এই পাঁচ ছয় সাত আট এখানে, আর শূন্য মানে কিন্তু ওই পয়েন্টে হবে এখানে, তো শূন্য মানে আমাদের ওখানে কোথাও যাবে না এখানে। অ্যান্ড হচ্ছে আমাদের এখানে শূন্যের জন্য ওয়ান, শূন্য মানে শূন্যই, ওয়ান মানে হচ্ছে আমাদের উপরের দিকে দুই ঘর যাবে এখানে। আর হচ্ছে আমাদের এখানে মাইনাস ফোরের জন্য কত হবে এখানে টু হবে এখানে, তো মাইনাস ফোর মানে এইট ঘর যাবে এখানে, তার মানে এখানে যে বাম দিকে এখানে এখানে পাঁচ ঘর, ছয় ঘর, সাত ঘর, আট ঘর, আর টু মানে কি উপরের দিকে চার ঘর যাবে এখানে। এটা এই পয়েন্টটা দেওয়ার দরকার নেই মূলত, ওকে। এরপর আমরা দেখবো যে আমাদের এই পয়েন্টগুলো মূলত আমাদের যে এখানে মিলিত হচ্ছে এখানে, তো এই পয়েন্টে মিলিত মানে কি, এই পয়েন্টটা মানে কি বলুন তো এখানে, এই পয়েন্টটা হচ্ছে আমাদের এখানে এক্স কমা জেড এর পয়েন্ট। এখানে এক্স কমা জেড এর পয়েন্ট আমি কত পাবো এখানে, এখানে এক্স মানে হচ্ছে এদিকে চার ঘর যাবে, যেহেতু আমাদের দুই ঘর ইকুয়াল টু এক একক, তার মানে এটা দুই হবে এখানে। আর আমাদের উপরের দিকে যদি এক ঘর যাচ্ছে তার মানে এখানে হাফ হবে, এখানে হাফ। I think এটা বুঝতে পারছেন না কেন হাফ হলো এখানে, কারণ আমাদের এই একটা মানে হচ্ছে হাফ আর কি, দুটো মানে হচ্ছে এক আর কি, ওকে। আচ্ছা, তো তার মানে আমরা এখানে লিখতে পারবো এখানে যে হচ্ছে আপনার সমীকরণ পাঁচ এবং ছয় নং সরলরেখা দুইটি পরস্পর টু কমা হাফ বিন্দুতে ছেদ করে, তার মানে আমাদের এক্স ইকুয়াল টু টু আর জেড এর মানে কত হাফ। আমরা জেড মানে কি জানি ওয়ান বাই ওয়াই জানি এখানে, তো one by y is equal to one by two, তার মানে আর আর ই গুণ করলে কি হবে এখানে ওয়াই is equal to two হবে এখানে। তার মানে এক্স আমাদের তো বের করতে এক্স কমা ওয়াই, তো এক্স কমা ওয়াই এর মানে হচ্ছে টু কমা টু হবে এখানে, তো এটাই কিন্তু আমাদের অ্যান্সার ফাইনালি, ওকে। আমরা করবো কি নেক্সট টিউটোরিয়ালে আমাদের এখানে প্রতিস্থাপন যে পদ্ধতি আছে বা সলিউশন অফ সাবস্টিটিউশন মেথড এবং আমাদের এখানে যে আরও যে মেথডগুলো আছে এখানে এই সবগুলো সলভ করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।